ছোট্ট ছোট্ট জিনিসগুলো এত আনন্দ দেয়, কি বলবো, মানে বলে বোঝানো যায় না। দেখো বৌদিরা পিয়াজ কলি খেয়েছিল, আমাকে ফোনে বলেছিল। আমার অবশ্য গলার কণ্ঠটা শুনে বৌদি বুঝতে পেরেছিল আমার খেতে ইচ্ছে হচ্ছে, তাই দাদাভাইকে বলে দেখো পিয়াজ কলি আনিয়েই ছাড়লো। আমি গেছিলাম তাই জন্য, মানে বৌদিরা তো মায়ের মতো হয়, তাই জন্য হয়তো বুঝে গেছিলো। দেখো আমার মুখটা দেখে বুঝতেই পারছো আমি কতটা খুশি ছিলাম। যাই হোক, সেদিন আর খাওয়া হলো না। রাত 10টার সময় দাদাভাই এনেছিল, ডিউটির থেকে বাড়ি আসার সময় দাদাভাই নিয়ে এসেছিলো। আমাকে বলল যা দেখ গাড়ির ভিতর কি আছে দেখে আয়। দেখো আমি গিয়ে খুব খুব সারপ্রাইজ হয়ে গেছিলাম যে যাই হোক বৌদি দেখো কতটা ভালোবাসে আমাকে। তাই আর ওখানে বসে খালাম না, যে আমার ঘরের লোকটা বাড়িতে একা একা আছে, যাই একসঙ্গেই খাওয়া যাক। তাই দেখলাম বাড়ি নিয়ে যাই। তাই দেখো বাড়ি নিয়ে মাছ দিয়ে পেঁয়াজ কলির তরকারি, ওফ কি চেন্ট বেরাচ্ছিল না। আর তোমরা হয়তো পাগলামি মনে করতে পারো, কিন্তু অনেক দিন পরে খাচ্ছি, খুব খুব ভালো লাগছিল। আর এদিকে মাছের মাথা দিয়ে মেথি শাকের একটা তরকারি করেছিলাম। আর একটা জিনিস আজকে করেছিলাম, সেই জিনিসটা কি বলো তো, হাতে মাখা, হাতে মাখা দেশি মুরগির পাতলা ঝোল। অবশ্য পাতলা করতে গেছিলাম, তবে গাঢ় গাঢ় হয়ে গেছে একটু, তারপরে চলে যাবে। চলো এগুলোর রেসিপি আর দেখাতে পারলাম না, তার কারণ দেশি মুরগি এনেছিল এমন একটা টাইমে, তখন পরিষ্কার করে ধুয়ে মুছে অনেকটা বেলা হয়ে যাচ্ছিল। তাই ভাবলাম ছাড়ো, এ দুটো রেসিপি আর দেখাবো না, চলো এটা হাতে মাখার রেসিপি করব আজকে। অনেক ভিডিওই দেখেছি, মানে হাতে দিয়ে ভালো করে চটকে চটকে মাখে, তারপর মাংসটা রান্না করে। তাই ভাবলাম চলো, আমার অবশ্য হাঁড়ি নেই, চিকেন হাঁড়ি আমি করতে পারলাম না। যাই হোক কড়াইতে আমি করে নেব ভালো করে। দেখো পেঁয়াজ কুচি আর তোমার টমেটো পরিমাণ মতো, হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে মশলা দিয়ে আমি গ্লাভসটা পরে নিয়েছি। তারপর অনেকক্ষণ চটকাতে হবে তো, হাতটা জ্বলে যাবে। আমার হাতে আবার বেশি সয় না গো লঙ্কা। যাই হোক দেখো ভালো করে চটকালাম প্রায় 15 থেকে 20 মিনিট। তারপর আলু দিয়েও চটকালাম। আলুগুলো আমি ভাজিনি গো, মেটেটা তুলে রাখছিলাম, কারণ মেটেটা গলে যাবে তাই জন্য। তারপর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা করে দিয়েছি, বেশি তেল দিইনি এখন।
চলো দেখো ভালো করে মাখা হয়ে গেছে। মাখার পরে আমি প্রায় 7 থেকে 8 মিনিট আমি রেখেছিলাম, বেশিক্ষণ রাখেনি। তারপর তেল গরম করে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা লাল লাল হয়ে গেছে, তখন মাংসটা দিয়ে দিচ্ছিলাম। মাংসটা দিয়ে আমি ভালো করে কষে নিলাম। কষার পরে দেখো কেমন অবস্থা, খুব একটা তেল ছাড়েনি গো, মানে দেশি মুরগিতে অনেক সময় অনেকটা তেল ছাড়ে। আমাদের ওই বাইরে না খুব রোদ, বুঝেছো? এই রোদের ভিতর একটা মুরগি মানে বড় হতে তোমরাই তো বুঝতে পারছো কি অবস্থা। দেখো গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পরে দেখো আমি ভালো করে মানে যতটা সময় লাগে ততটা সময় আমি এর পিছনে দিলাম। তারপর মাংসটা হয়ে গেলে নামিয়ে নিলাম। এখানে স্যালাড তৈরি করে নিয়েছি। আর তোমার দাদাভাইয়ের মুখের হাসিটা দেখো <laughs> কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো থেকো।